হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর ভিডিওটা স্কিপ না করে কয়েকটা কথা শুনে যাও, খুবই গুরুত্বপূর্ণ। তো এখন তো দুই হাজার পঁচিশে দুর্গাপূজা আয় পড়ছে সামনেই, আর কিছুদিন বাকি আছে, আয় পড়ছে। তো আমাদের এখানে যে পূজাটা হইতাছে, খুবই স্পেশাল একটা পূজা হইতাছে, প্রত্যেকবারই হয়। এইবার হইতাছে কেদারনাথের একটা থিম নিয়ে, তো খুবই সুন্দর হইতাছে, দেখাইতেছি তোমরা, অবশ্যই দেখতে পাবা কীরকম কাজ চলছে। দেখামো, ফাইনাল এখনও কমপ্লিট হইছে না, আর একটু বাকি আছে, তো দেখাম এটা। আর প্রত্যেকবারই এখানে কিছু না কিছু হয় একটু অন্যরকম স্পেশালি। তো প্রত্যেক অনেক জায়গাতে আয়, আগরতলা কো, খোয়াই কো, কমলপুর, এদিকে অনেক দূর দূর থেকে আয়, তেলিয়ামুড়া, সব জায়গার থেকে আয় মানুষ। অনেকটা বিশাল বড় হয় জায়গাটা নিয়ে, অনেকটা স্পেস লইয়া হয় মাঠে। তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, মতলব সবাই যাতে জানে কি পূজা হইতাছে। বা অনেকে জানেও না, বা অনেকে জানে, বা যারা জানে না এরা জানবো। একটু শেয়ার করে দিও যাতে পূজাটায় আয়। সবসময় প্রচণ্ড লোক হয়, তো সবাই যাতে আয় পূজাটা দেখে। আর এই সে পূজার এটা দেখামো বাকিটা, পুরা বিশাল মাঠ, এই বিশাল একটা মাঠের মধ্যে হইতাছে। তো এটাই, পুরোটা তোমরা দেখতে থাকো, দেখামো পুরোটা। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যরা, যারা বন্ধু বান্ধব আছে তারাও জানবো যে এখানে একটা ভালো একটা পূজা হয়, মানে বিশাল বড় একটা পূজা হয়। অনেকেই জানে বা অনেকে জানে না। চলো ঠিক আছে, দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
আর এদিকে দেখতেই পাইতেছো তোমরা যে এই সেই বিশাল গ্রাউন্ডটা, মতলব যে মাঠে পূজাটা হইতাছে আমরা এখানে। অ্যাড্রেসটা অবশ্যই কমো তোমরা, যারা জানো তো জানো, আর যারা অ্যাড্রেসটা জানো না অবশ্যই অ্যাড্রেসটা কয়ে দিমু, ভিডিও শেষ অবধি কয়ে দিমু, তাই তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এই মাঠের মধ্যে এই প্যান্ডেলটা করা হয়েছে বিশাল বড়, মতলব এদিকে একটা গোল পোস্ট দেখতে পাইবা, এদিকে গোল পোস্ট, এদিকে গোল পোস্ট দুইটা, আর এদিকে ছোট ছোট এই প্যান্ডেলের মতো বানানো হইব। তো ওইটার মধ্যে শিবের যে আলাদা আলাদা করে বারোটা মনে হয়, বারোটা শিবের বিভিন্ন রূপ, মানে শিবের বিভিন্ন রূপ এটা আমাদের দেখাইব। আর এটা হচ্ছে মেইন প্যান্ডেলটা, তোমরা দেখতে পাইতেছো কাজ চলতেছে এখনো। আর এদিকে আমরা কারিগর দাদারা প্রতিমার কাজ করতেছে, এদিকে এদিকে প্যান্ডেলের কাজ চলছে এখনো, তো বুঝতেছো। আর ভিতরে কাজ করতেছে তারা প্রতিমার, তারা প্রতিমা বানানোর কাজ চলছে। আর দেখতে পাচ্ছি এই যে মাঠটা কতটা বিশাল মাঠ, আর অনেকটা স্পেস নিয়ে জায়গাটা হয়, তার জন্য প্রচণ্ড ভিড় হয়। প্রত্যেক বছর এখানে প্রচুর প্রচুর ভিড় হয়।
মানে কি কমু, এত ভিড় বলার মতো না, এত ভিড় হয়। তো ভালোই লাগে এত ভিড়, সবাই অনেক দূর দূর থেকে মানুষ টানুষ আয়ে দেখতে আয়ে, ভালো লাগে। তারা এদিকে প্রতিমার কাজ চলছে কন্টিনিউ, তো দেখতে থাকো। তো তার সাথে কথা বললাম একটু, যাই একটু আইসে না। এই তারপরে কি কমু, গত বছরও একটা কি বানাইছিল, অনেক অনেকটা ভিড় হয়েছিল, প্রত্যেক বছরই করে। আর এখানে ছোট ছোট প্যান্ডেলটি বানানো হইতেছে। আর বেশি কিছু ভিডিওটা লম্বা করতাম না। তো দেখতেই পাইতেছো এখনও তো কাজটা অনেকটা বাকি রয়েছে, কারণ পূজারও তো অনেক অনেকটা দিন আছে, তো শেষ হয়েছে না এখনও। তো কমপ্লিট হইলে অবশ্যই তোমরা দেখাও ফাইনাল কীরকম হয়েছে। আর এই যে ফুটবলের গোল পোস্টটা দেখতেছো, এই গোল পোস্ট তো ওইদিকে আরেকটা গোল পোস্ট আছে, মানে তোমরা মোটামুটি আইডিয়া করে নাও যে কতটুকু বড় হইতে পারে এই গ্রাউন্ডটা। আর অ্যাড্রেসটা হইছে খোয়াই রামচন্দ্রঘাট সিক্স ব্যাটালিয়ন টিএসআর। অবশ্যই তোমরা আর আসার আমন্ত্রণ রইল। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও সবার কাছে, সব বন্ধুরা যাতে বা বন্ধু বান্ধবরা যারা সবাই দেখতে পারে, আর সবাই যাতে আয়ে আয়া পূজাটা দেখে, এটাই। আর সব ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো টাটা, জয় হিন্দ।